হ্যালো বন্ধুরা, আমি Dipanwita। আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকে প্রচণ্ড ঠান্ডা, তাই সকাল সকাল এক কাপ চা দিয়ে দিনটা শুরু করলাম। বাড়িতে যখন ছিলাম তখন 5 ডিগ্রি কি 7 ডিগ্রি হলেই এত ঠান্ডা লাগতো যে হু হু করে কাঁপতাম। আর এখানে না আমি -5 ডিগ্রি 7 ডিগ্রিতে রয়েছি, মজাও লাগছে আবার খুব ঠান্ডাও লাগছে। যখন বাইরে যাওয়ার জন্য দরজা খুলছি মনে হচ্ছে যেন আমি ফ্রিজের দরজা খুলছি, এতটাই ঠান্ডা লাগছে। যাই হোক, ব্রেকফাস্টে সেরে নিই। ব্রেকফাস্টের পরে এর আগের দিনের যে ব্লগটা ছিল, আমি বলেছিলাম না যে কার্তিক পুজোর একটা ব্লগ আসবে, বন্ধুরা বাড়িতে কার্তিক দিয়ে গিয়েছিল, সেই kartikpujo উপলক্ষে আজকে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি আমরা। উপলক্ষটা কার্তিক ঠাকুর হলেও সপ্তাহের শেষে একটা gettogether বলতে পারেন, কারণ সারা সপ্তাহ ধরে সবাই যে যা নিজের পড়াশোনা, রিসার্চ এই সমস্ত কিছু নিয়ে ব্যস্ত থাকে। তো কারোর বাড়িতে একটা যদি এরকম gettogether করা হয় তাহলে খাওয়া দাওয়া, মুভি দেখা, গল্প করা এই সমস্ত কিছু হয়। যাই হোক, কার্তিক ঠাকুর যখন উপলক্ষ তখন তাকেও একটু কিছু ভোগ নিবেদন করে দিলাম। বাড়িতে বানানো নাড়ু ছিল আর কিছু চকলেট আর ফল দিয়ে দিলাম। তারপর আমার নিত্য পুজো যা থাকে সেই পুজো আমি সেরে নিলাম, কারণ এরপর আমাদেরকে আবার রান্না করতে যেতে হবে লাঞ্চ টাঞ্চ করে নিয়ে। লাঞ্চ টাঞ্চ করে নিয়ে এরপরে আমরা মাংস বসিয়ে দিয়েছি। মাংসটা ওই রান্না করছে, ও খুব মজা করে রান্না করে। আর এতটা যেহেতু বেশি পরিমাণে আছে, আমার পক্ষে করাটা একটু কঠিন হয়। তো ওর যেখানে ভালো লাগে একটু বেশি পরিমাণ রান্না করতে, তার জন্য রান্না করে নিচ্ছে। আর এদিকে আমি পোলাওয়ের জন্য ভাতটা রেডি করে নিয়েছি, আর এই সবজিগুলো একটু ভেজে দিচ্ছি। আর অন্য একটা দিকে আমি আবার একটু গাজরের হালুয়াও বানিয়ে নেব। এই গাজরের হালুয়াটা আমি শর্টসে দিয়েছি, আমার চ্যানেলে গিয়ে সবাই দেখে নিতে পারেন। আপাতত আমাদের রান্না মোটামুটি হয়ে গেছে। এদিকে পোলাও রেডি, মাংস রেডি। এগুলোকে একটা ফয়েলে মুড়ে ওভেনের মধ্যে আমরা রেখে দেবো। তাহলে সবাই বন্ধুরা যখন আসবে, রাত্রের দিকে যখন খাওয়া হবে তখন একটু গরম থাকবে। সন্ধ্যাবেলায় যখন সবাই চলে এসেছিলো তখন অন্যদিকে তিথি এলো, ওকে বললাম কয়েকটা বেগুনি আছে একটু ভেজে দিতে, ও ভেজে নিচ্ছিল। আমি অন্যদিকে একটু চা রেডি করছিলাম। এই চায়ের টি ব্যাগগুলো থাকে, ওটাকে ওইভাবে ঝুলিয়ে দিয়ে আমরা দুধ মিশিয়ে ওটাকে রেডি করলাম। আর একদিকে এই মিক্সচার ছিল, ছোলা, মুগ, গাজর, বিট এই সমস্ত কিছু দিয়ে গল্প করতে করতে বেশ ভালোই লাগে এই সমস্ত কিছু খেতে। আর সপ্তাহের শেষে সবার একটা দেখা হয় তো বেশ মজা করেই কেটে যায়। গল্পগুজব, মুভি দেখা, খাওয়া দাওয়া সবই হলো। এরপর ডিনারের পালা। তো আমরা খাবার যেগুলো রেখেছিলাম সেগুলো এবার নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। চলুন আমরা খেয়ে নিই।
যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং যত ভিডিওটা বেশি দেখবেন আমার তত আগ্রহ জাগবে আরও একটা নতুন ভিডিও বানাতে। খাবারগুলো আস্তে আস্তে খুলে দেওয়া হচ্ছে। এবার ওটার মধ্যে গরমই ছিল, আর বন্ধুরাও কিছু ওই কাজু কাতলি, রসমালাই, মিষ্টি দই, আইসক্রিম এই সমস্ত কিছু নিয়ে এসেছিলো, ওগুলোও আমরা খেয়ে নিলাম। রসমালাইটা একটু গরম করে নিতে হয়, তাহলে খেতে আরও বেশি সুন্দর লাগে। ঠিক আছে, চলুন আজকের মতো আসি তাহলে, আমরা খেয়ে দিয়ে নিই। দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের মতো টাটা।